K P এবং ডাব্লিউবির পরীক্ষা নিয়ে অনেকে ডিপ্রেশনে চলে গেছে, স্যার কবে পরীক্ষা হবে, ওবিসির জন্য কি পরীক্ষা বাতিল হয়ে গেছে, আর কি পরীক্ষা হবে না, সমস্ত কিছু খুঁটিনাটি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তোমাদেরকে প্রথমে বলে রাখি যে ডাব্লিউবিপি কেপির পরীক্ষা বাতিল হবে না, নতুন করে আবার ফর্ম ফিল আপ হবে না, তোমাদের পরীক্ষা হবে। যে কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ যখন হয়ে গেছে মানে তোমাদের পরীক্ষা হবে, সেটা নিয়ে কোনো প্যানিক হওয়ার, ডিপ্রেশনে যাওয়ার কোনো কোনো কারণ নেই। তোমরা নিজের কাজ সুষ্ঠুভাবে শান্তভাবে করে যাও, পরীক্ষা হবে। প্রথমে তোমাদের কেপির পরীক্ষা হবে, তারপরে তোমাদের ডাব্লিউবির পরীক্ষা হবে। ধরে নাও যে কেপির পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে, ডাব্লিউবিপির পরীক্ষাটা পুজোর পরে হবে, তারপরে আবার ডাব্লিউপি এসআইয়ের পরীক্ষা হবে, সবগুলো পুজোর পরে হবে। মানে কেপির পরীক্ষাটা পুজোর আগে হবে, তারপরে বাকি দুটো রিক্রুটমেন্টের পরীক্ষা পুজোর পরে হবে। ওবিসি নিয়ে তেমন কোনো সমস্যা নেই। হাইকোর্ট বলেছিল প্রথমে যে ওবিসি সমস্যা, রাজ্য সরকার ওবিসিগুলো বাতিল করা হয়েছে, কিন্তু সেটার জন্য এবার রাজ্য সরকার কী করছে, সুপ্রিম কোর্টে চলে গেছে। সুপ্রিম কোর্টে খুব তাড়াতাড়ি এইগুলো জিনিস প্রবলেম সলভ হয়ে যাবে। আর তোমরা বুঝতেই পারছো সামনে বিধানসভা ভোট আছে, ভোটে প্রচুর পরিমাণে পুলিশ দরকার আছে, তাই জন্য সমস্ত পরীক্ষাগুলো অনগোয়িং, যতগুলো ফর্ম ফর্ম বেরিয়েছে, ঠিক আছে, যেগুলো ফর্ম ফিল আপ হয়েছে, সমস্ত কিছুর পরীক্ষা পর পর হবে। যখন পরীক্ষা পরীক্ষা হতে শুরু করবে তখন আর সময় পাবে না, পরীক্ষা যখনই হতে শুরু করবে তখন আর সময় পাবে না। আর আর বুঝতে পারছো পুলিশ বোর্ড হলো খামখেয়ালি বোর্ড, কখন হঠাৎ করে বলে দেবে যে এই অমুক ডেটে পরীক্ষা, অমুক ডেটে পরীক্ষা। তাই জন্য কেউ পড়াশোনাটা বন্ধ করো না, নিজের পড়াশোনা চালিয়ে যাও, সফলতা আসবে। এবার ধর নাও যে হঠাৎ করে দশ দিন পনেরো দিন পরে যদি পরীক্ষা হয়ে যায়, তোমার ধরো ভালো করে প্রিপেয়ার নাই, তোমার তুমি ধরো পরীক্ষায় পাস করতে পারলে না, তখন আবার একটা বছর নষ্ট হয়ে গেলো। এবার তুমি যদি দু মাস চার মাস তিন মাস যদি সময় পাও, আরও ভালো করে প্রিপেয়ার নিয়ে নাও, যাতে এই বছরই আমাকে চাকরিটা নিতে হবে, যেভাবে হোক। কারো রান হচ্ছে না, এখন থেকে রান প্র্যাকটিস করো, যেভাবে হোক এই বছরে চাকরি নিতে হবে। এই সুবর্ণ সুযোগ, সুযোগটাকে কাজে লাগাও। পরীক্ষা একটু দেরি করে যদি হয় তাহলে তোমাদেরই সুবিধা।